বন্ধুরা নমস্কার। স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা থেকে মানুষই নিজের ভাগ্যবিধাতা। একটি পুরানো গল্প আছে। জনৈক জ্যোতিষী রাজার নিকট আসিয়া বলিল, আপনি ছয় মাসের মধ্যেই মারা যাইবেন। রাজা ভয়ে জ্ঞান বুদ্ধি হারাইয়া ফেলিলেন এবং তখনই তাহার মরিবার উপক্রম হইল। কিন্তু মন্ত্রী ছিলেন চতুর ব্যক্তি। তিনি রাজাকে বলিলেন যে ওই জ্যোতিষীরা নেহাতি মূর্খ। রাজা তাহার কথায় আস্থা রাখিতে পারিলেন না। সুতরাং জ্যোতিষীরা যে নির্বোধ তাহা রাজাকে দেখাইয়া দিবার জন্য জ্যোতিষীকে আর একবার রাজপ্রাসাদে আমন্ত্রণ করা ছাড়া মন্ত্রী অন্য কোনো উপায় দেখিলেন না। জ্যোতিষী আসিলে তাহার গণনা নির্ভুল কিনা মন্ত্রী তাহাকে জিজ্ঞাসা করিলেন। জ্যোতিষী বলিল, তাহার গণনা ভুল হইতে পারে না। কিন্তু মন্ত্রীর সন্তুষ্টির জন্য সে আবার আদ্যোপান্ত গণনা করিয়া অবশেষে জানাইল যে তাহা একেবারে নির্ভুল। রাজার মুখ বিবর্ণ হইয়া গেল। মন্ত্রী জ্যোতিষীকে বলিলেন, আপনি কখন মরিবেন মনে করেন? উত্তরে সে বলিল, বারো বছরের মধ্যে। মন্ত্রী তাড়াতাড়ি তাহার তরবারিখানি বাহির করিয়া জ্যোতিষীর মুণ্ডচ্ছেদ করিলেন। তারপর রাজাকে বলিলেন, দেখছেন কত বড় মিথ্যাবাদী, এই মুহূর্তেই ইহার পরমায়ু শেষ হয়ে গেল। যদি তোমাদের জাতিকে বাঁচাইতে চাও তবে ওই সব জিনিস হইতে দূরে থাকো, যাহা শ্রেয় তাহার একমাত্র পরীক্ষা হইল উহা আমাদের বলবান করে। শুভের মধ্যেই জীবন, অশুভ মৃত্যুস্বরূপ। এইসব কুসংস্কারপূর্ণ ভাব তোমাদের দেশে ব্যাঙের ছাতার মতো গজাইতেছে এবং বস্তুর যুক্তিপূর্ণ বিশ্লেষণে অসমর্থ নারীগণই ওইগুলি বিশ্বাস করিতে প্রস্তুত। ইহার কারণ তাহারা স্বাধীনতার জন্য সংগ্রাম করিলেও এখনো বোধ শক্তিতে প্রতিষ্ঠিত হন নাই। কোন উপন্যাসের গোড়া হইতে কয়েক লাইনের একটি কবিতার উদ্ধৃতি মুখস্থ করিয়া কোন মহিলা বলেন তিনি গোটা ব্রাউনিং জানেন। আর একজন খানতিনেক বক্তৃতা শুনিয়াই ভাবেন তিনি জগতের সব কিছু জানিয়া ফেলিয়াছেন। মুশকিল এই, তাহারা নারীর সহজাত কুসংস্কারগুলি ছাড়িতে পারিতেছেন না। তাহাদের প্রচুর অর্থ আর কিছু বিদ্যা আছে, কিন্তু তাহারা যখন পরিবর্তনের এই মধ্যবর্তী অবস্থা অতিক্রম করিয়া শক্ত হইয়া দাঁড়াইবেন, তখনই সব ঠিক হইয়া যাইবে। এখন তাহারা কতকগুলি বচন বাগীশের হাতের পুতুল। দুঃখিত হইও না, কাহাকেও আঘাত করিবার ইচ্ছা আমার নাই, কিন্তু আমাকে সত্য বলিতেই হইবে। দেখিতে পাইতেছ না কি তোমরা কিভাবে এসবের দ্বারা সহজেই প্রভাবিত হইতেছ? নমস্কার বন্ধুরা।